প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে সবচেয়ে কম দামে দেখাবো। আপনারা কোথা থেকে সবচেয়ে কম দামে নেবেন? আমি চলে আসছি already Alam super market.
Alam super market.
Alam super, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
জুতা নিয়ে দাঁড়িয়ে আছেন কি শীতকালীন জুতা? শীত যায় যায় অবস্থা।
শীতের অফার, শীত তো এখনো যায় না।
ও শীত গরম দুইটাই তো পাইকারি দিচ্ছেন?
জি জি ভাই পাইকারি। জি জি পাইকারি দিচ্ছি।
পাইকারি দিচ্ছেন না? আচ্ছা, এটা কি জুতা বলে আপনার হাতেরটা?
এটাকে হাফ শু বলে, এটাকে হাফ, এটা হয় আকর্ষণের মাল, এটা হলো হাফ শু।
হাফ শু। হাফ শু না?
এটা জি জি হাফ শু।
আচ্ছা আচ্ছা, দারুন। কিরকম রেট দিচ্ছেন ভাইয়া এগুলা?
এটা রেট মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা জোড়া এই হাফ শুটা।
জি জি এটা মোজা দিয়ে পড়তে পারবেন, শীতের জন্য কোনো ভয় নেই।
এটা মোজা দিয়ে পরা যায় না? আর এখন ইয়াং জেনারেশন সবসময় পড়তে পারে,
হ্যাঁ সবসময় পড়তে পারবেন, বর্ষায় পড়তে পারবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
তাই কোনো সমস্যা নাই। কিরকম দিচ্ছেন এটা রেট?
শীতের জন্য অল্প সময়ের জন্য 60 টাকা।
60 টাকা জোড়া।
জি জি জোড়া জোড়া, জি জোড়া, সত্যি সত্যি।
কি বলেন ভাই, সত্যি বলছেন? দিবেন তো?
জি জি অবশ্যই দেবো, অবশ্যই।
মাত্র 60 টাকা। আচ্ছা, এক ডজনে কয়টা কালার হয় ভাইয়া?
একটা ডজনে তিনটা কালার হয়, একটা ডজনে তিনটা কালার।
এক ডজনে তিনটা কালার।
জি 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 অবশ্যই।
এই তিনটা কালার পাবে। আর আলম সুপার মার্কেটে চলে আসবেন। তারপরে একটা একটা করে আমাদেরকে দেখান।
জি এই এখানে দেখেন কালেকশন আছে।
এই যে ভাইয়ার এখানে আসলে কালেকশন কোনো শেষ নাই, প্রচুর কালেকশন আছে।
এখানে
বলে যাচ্ছে আসার
লোকেশনটা হলো, আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন, জুরাইন পোস্তগোলা আল মার্কেটে নামবেন, নামে আমার সাথে নাম্বার আছে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রাইম শু, আপনারা আসবেন। আর যদি আপনারা দক্ষিণ অঞ্চলে থেকে আসেন, পোস্তগোলা নামলেই আমাদের মার্কেট আসতে পারে।
কিরকম কালেকশন, কতশো কালেকশন আপনার কাছে আছে?
পয়সা মানে ধরেন না, প্রতিটা দোকানে 1000 1500 মানে আর্টিকেলের কালেকশন আছে, 1-1.5 হাজার।
অভাব নাই না?
জি জি 1-1.5 হাজার।
এই যে প্রিয় দর্শক, এই যে দোকান ভাইয়ার, এই যে কালেকশনের কোনো অভাব নাই।
যে এখানে গোডাউন আছে,
আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আসলে ভাইয়ার এখানে কত দেখাবো, কালেকশন শেষ না, তারপর একটা আইডিয়া দিচ্ছি। আচ্ছা, তারপরে
এই যে একটা নতুন কালেকশন আছে দামাকাপা, ঠিক আছে, 5-8, একদম হেভি মাল।
তাই
জি হেভি মাল, একদম টিকসই স্কোয়ারের মাল। আপনারা যদি ব্যবসা করতে ভয় পান, ব্যবসা করার কোনো ভয় নেই, ব্যবসা শুরু করেন, অল্পতে শুরু করেন, 10,000 টাকা চালান নিয়ে ব্যবসা শুরু করেন,
ভাই 10,000 টাকার কথা, 10,000 টাকা দিয়ে যদি উনি চালান খায় কত টাকা ইনকাম করতে পারবে?
প্রতিদিন মনে করেন 500-1000 টাকা ইনকাম করতে পারবে।
প্রতি
এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা জোড়া।
মাত্র 60 টাকা জোড়া। কত টাকা বিক্রি করতে পারবে এটা?
এটা 100 টাকা 120 টাকা বিক্রি করতে পারবে, অর্ধেক অর্ধেক ব্যবসা, কোনো চিন্তা নাই, নিরুপায়, এনে নিরুপায় কোনো সময় না।
তার মানে অর্ধেক অর্ধেক ব্যবসা হবে। আচ্ছা, এখানে দেখা যায় আরো জুতা আছে।
আর একটা কালেকশন আছে ধামাকা অফার, এই যে দেখেন নতুন কোন একটা নতুন মাল নিয়ে আসছে, এটা 65 টাকা, মাত্র 65 টাকা জোড়া, ঠিক আছে।
জি, 65 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, 65 জোড়া।
জি জি
65 টাকা জোড়া হলো আপনার এক ডজনে তিনটা কালার হয় না ভাইয়া?
এক ডজনে তিনটা কালার। এমনি আরেকটা কালেকশন আছে সিলিমাল, চামড়ার মতন, একদম চামড়ার মতন, 80 টাকা জোড়া, আর মাত্র 80 টাকা জোড়া, ঠিক আছে।
সিলিমাল চামড়ার মতো 80 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে, 80 টাকা জোড়া। তারপরে কি দেখাবেন?
আর একটা আছে দুই পিতা, এটাও সিলিমাল, এটাও সিলিমাল, এটা 70 টাকা জোড়া।
শিলিমাল। এগুলো কেমন চলে? এটা ভালো চলে না?
এটা খুব ভালো চলে, এটা খুব ভালো মাল, খুব ভালো চলে, ঠিক আছে।
খুব ভালো চলে না? আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে কোনটা দেখবো?
আর একটা আছে চামড়া কাটাবের, এটাও একটা মাল, বকলেস করা সিলিমাল, এটাও 80 টাকা রেট, এটাও 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আমরা একটু দেখি ভাইয়ার দোকানের ভিতরে একটু চলে যাই।
এনে আর একটা মাল আছে, আরেকটা চটি মাল আছে, এই 65 টাকা রেট।
এই যে আরেকটা কালার, এটা হলো 65 টাকা রেট।
জি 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 এটা আমাদের পাইকারি রেট বলতেছি, ঠিক আছে। আমরা ভিডিওতে জন্য আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এটা ছাড় দেওয়া হবে অবশ্যই, আজকে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আলাদা একটা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এই যে হইলো দোকানের ভিতরে, এই যে দেখেন প্রচুর মডেল আছে, একটু দেখাই।
তারপরে বাচ্চা আইটেম,
এই যে বাচ্চা কালেকশন, কত করে এগুলা?
এই যে এটা বাচ্চা কালেকশন, এটা হলো 67 টাকা, 67 টাকা জোড়া।
67 টাকা জোড়া। আচ্ছা, তারপরে একটা একটা করে দেখেন এখানে কি কি আছে। এখান থেকে পিভিসি কত?
এরপরে ধরেন এই একটা পিভিসি মাল আছে 75 টাকা জোড়া, চামড়া 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া, 75 টাকা জোড়া।
জি জি, এই জোড়া।
ওকে,
এনে আরেকটা মাল আছে, এই যে এটা আছে 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া,
জি, এটা 80 টাকা জোড়া, এটা 80 টাকা জোড়া, এটা হলো 85 টাকা জোড়া।
80 টাকা জোড়া। এটা হলো 85 টাকা জোড়া।
চায়না মাল, জি, এটা চায়না কোয়ালিটির মাল, এটা চাইনিজ মাল, চাইনিজের মতন কোয়ালিটি বাংলাদেশের মালই, মিথ্যা বললে হবে না, এটা বাংলাদেশের মালই চায়না।
ভাই এটা দেখতে তো চাইনিজ মনে হয় কিন্তু।
আমরা কেন চায়না যাব, আমরা বাংলাদেশের প্রোডাক্ট বিক্রি করবো চায়নার মতন।
আচ্ছা, কত টাকা?
এটা মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85।
85 টাকা, মাত্র 85 টাকা। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে
এখানে আছে একটা, এটা হলো 102 টাকা রেট, এটা 102 টাকা।
এটা হলো 102 টাকা রেট, পাইকারি দাম।
জি, চায়না কোয়ালিটি, জি পাইকারি রেট, যা বলতেছি পাইকারি রেট 102 টাকা।
আচ্ছা ঠিক আছে, 102 টাকা। ওকে,
এখানে আছে পন্স আছে, পন্সের কালেকশন আছে এখানে ব্র্যান্ডের মাল এগুলা।
পঞ্চের অভাব নাই না, প্রচুর কালেকশন আছে এখানে।
এই যে দেখেন ফেয়ার কোম্পানির পন্স 53 টাকা জোড়া, 53 টাকা, জি জি জি, 53 টাকা জোড়া।
হ্যাঁ, 53 টাকা জোড়া, 53 টাকা জোড়া। কালার কি একটাই হয় এটার মাঝে?
এটা শুধু কালোই হয়, ব্লু কালার, এটা হলো জি জি, এটাও ব্লু কালার, একই রেট, এটা 53 টাকা রেট।
এটা হলো ব্লু কালার। এটা কত করে? 53 টাকা জোড়া।
জি, এটা আছে আপনার 60 টাকা জোড়া।
ওকে, এটা হলো 60 টাকা জোড়া।
জি, এটা হলো 60 টাকা জোড়া।
একটার মাঝে কি তিনটা কালার হয়?
এটা হলো তিনটা কালার খানের মাল, ঠিক আছে।
খানের মাল একটা হলো তিনটা কালার একটার মাঝে, এক ডজনে, তাই না?
জি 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 জি।
ওকে, তারপরে দেখা যাচ্ছে ওখানে প্রচুর ইউজ পরিমাণ কালেকশন আছে।
তারপরে একটা আছে দুই ফিতা মাল, এটা হলো 50 টাকা রেট।
দুই পিতা, এটা কত?
এই যে গরম আসতেছে, দুই ফিতা মাল, এই জন্য দুই ফিতা মালের অফার মাত্র 50 টাকা, তিনটা কালার এক ডজনের মধ্যে।
মাত্র 50 টাকা, তিনটা কালার।
হ্যাঁ, মাল আছে অভাব নাই।
ওয়াও, দারুণ।
এই একটা মাল আছে শুধু বড় 35 টাকা জোড়া, মাত্র 35 টাকা জোড়া বড় মাল।
35 টাকা জোড়া, মাত্র 35 টাকা জোড়া বড় মাল।
হ্যাঁ, এর মাজারোটা হলো আপনার মাত্র 30 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
কালেকশনের অভাব নাই, গোডাউনে মাল আছে।
তারপর এই যে এখানে আছে ছেলেদের কালেকশন।
আছে সালিমারের D36 মাল ছেলেদের, এটা D48 আছে, D46 আছে।
হ্যাঁ জি জি, কত রেট?
এটা হলো আপনার 96 টাকা রেট, এটা হলো 98 টাকা রেট, এটা হলো 220 আছে 68 টাকা রেট, এটা সিলিমাল 80 টাকা রেট, এটা হলো 82 টাকা রেট, এটা হলো 80 টাকা বলছিলাম।
হ্যাঁ জি,
আর এটা আছে 95 টাকা রেট শালিমারের মাল, এটা হলো 80 টাকা মাল, এটা হলো 50 টাকা, আর এটা হলো 62 টাকা খানের মাল, 62 টাকা এই পুরাটা, এটা হলো 85 টাকা রেট মাল।
হ্যাঁ, 62 টাকা, 85 টাকা রেট।
জি, এটা হলো ডালাই 65 টাকা রেট, এই ডালাই 61 টাকা রেট, এটা হলো 60 টাকা রেট।
ওকে, 65 টাকা রেট, 61 টাকা রেট, 60 টাকা রেট,
এই যে এইগুলা হলো 65 টাকা, এটা আবার 75 টাকা রেট, এইগুলা 75 টাকা রেট।
75 টাকা,
আর এইগুলো হলো আপনার হলো 70 টাকা রেট, এই যে এটা।
70 টাকা রেট,
আর এই যে এইগুলো হলো 60 টাকা 5 8, এটা চারটা গ্রুপ হয়, ঠিক আছে।
60 টাকা। আচ্ছা, চারটা গ্রুপ হয়।
জি জি, এটা চারটা গ্রুপ।
ওকে,
এইগুলা মালের শেষ নাই। আর এই লেডিসটা আছে, এটা হলো বড়টা হলো আপনার হলো 50 টাকা, মাজারটা 45 টাকা, তারপরটা হলো আপনার হলো 40, তারপরটা হলো 35।
প্রচুর কালেকশন আছে। জি,
এটা হলো চারটা গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মনে হয় নতুন মডেল আছে মনে হয়,
এই যে খানের মাল, এটা নতুন মাল খানের 72 টাকা রেট মাত্র।
72 টাকা খানের।
খান কোম্পানির, এটা নরম, এটা সব আরামদায়ক, এটা হলো 72 টাকা রেট।
হ্যাঁ 72 টাকা।
সব মালই ভালো, বার্মিসের কোনো মালের শেষ নাই, এলো 72 টাকা রেট।
হ্যাঁ
এই যে এটা খান কোম্পানির মাল, এটা হলো যে এটা আমাদের গোডাউন আসে।
ওয়াও, গোডাউন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে গোডাউনে।
যে এই ফুলওয়ালা মালটা আপনি কি নিরুপায় বেচতে পারবেন এই গোডাউনের মাল, এই গোডাউনে।
হ্যাঁ নির্ভয়।
জি জি, এটা একদম নির্ভয়, এটা চারটা কোম্পানির মাল।
এগুলো কি সব আপনার জুতা?
জি জি, এটাই আমাদের।
এগুলো কিরকম রেট?
এটা হলো বড়টা 55 টাকা, তারপরটা হলো 50, তারপরটা হলো 45, তারপরটা 40, চারটা গরু।
50। এটা কি ফুল আলা, ফুল টাইপের?
এটা ফুল টাইপের মাল, ঠিক আছে, আমি দেখাচ্ছি।
ফুল টাইপের। আচ্ছা ঠিক আছে, জুতার গোডাউন নিয়ে বইছে।
যে এই যে ভাই, ওয়াও, এটা এই যে ফুলওয়ালা মাল মাত্র 55 টাকা।
ওয়াও দারুণ। কত বললেন? মাত্র 55 টাকা জোড়া। দেখেন ফুলের মাল মাত্র 55 টাকা জোড়া।
জি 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 ভাই, জি জি, এই যে দেখেন।
আপনারা যারা আসলে হ্যাঁ
আরে বউ নতুন বিয়া করলে আপনি বউ নিয়ে বউরেও দিতে পারবেন, গিফট করতে পারবেন, নিরুপায়।
গিফট করতে পারবেন না, 55 টাকা মাত্র, মাত্র 55 টাকা জোড়া,
জি জি জি, এটা বিক্রমপুর থেকে তৈরি করে এনেছি, ঠিক আছে।
তাই নাকি?
জি জি, এই যে বিক্রমপুরের লোক তো এইগুলাই করে, তারা এই জুতার কাজই করে।
আচ্ছা ঠিক আছে, বিক্রম থেকে আছে পরে না? আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই যে আরেকটা কালারিং দেখা যাচ্ছে ভাই, এই যে কালারিংটা, এই কালারিংটা, রাইট রাইট, এই কালারিং।
এইটা এই যে আরেকটা কালার অফার, যে এই যে দেখেন দাবা গাবা মাল, এই যে দেখেন তিনটা কালার, এইটা মাত্র 50 টাকা, মাত্র 50, মাত্র 50।
ওয়াও, কিরকম রেট ভাইয়া? মাত্র 50 টাকা জোড়া, মাত্র 50 টাকা জোড়া,
তারপরটা 45, তারপরটা 40, তারপরটা 35, 35।
35। ওয়াও দারুণ।
এই যে দেখেন আমার গোডাউনে অনেক মাল আছে, আপনারা কিনতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
তারপরে দেখেন ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে।
জি জি, প্রচুর জুতা আছে।
আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি ভাইয়ার দোকান থেকে আসলে এখানে একটা দেখান তো কি আছে এখানে নতুন মডেল কি আইছে।
আপনারা এখানে এখানে ভাই সিলিমাল আছে তো, এখানে এই দুই ফিতা দেখানো হয়েছে, এই যে এগুলা আছে, ওয়াও আছে।
হ্যাঁ দুই পিতা, হ্যাঁ ওয়াও। আচ্ছা কাস্টমাররা তো এইভাবে পেয়ে যাবে না ভাইয়া?
জি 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 জি, এই মাল যদি আমি দেখাইতে চাই, সবকিছু যদি শেষ করতে চাই, জোড়ায় জোড়ায় দেখাইতে চাই, আপনার মনে হয় 6 ঘন্টা আমি শেষ করতে পারবো না।
এইভাবে শেষ করতে পারবেন না।
না, শেষ নাই। আপনারা যদি মাল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সব কালেকশন দেখানো যাবে, কোনো নিরুপায়, কোনো ভয় নাই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আসবে কোথায় ভাইয়া? কোথায় আসবে?
কোথায় আসবেন? জুরাইন আলম মার্কেট, আলমবাগ আলম মার্কেটে আসবেন।
আপনার দোকানের নাম
দোকানে আপনার প্রাইম শু। আপনি যদি যাত্রাবাড়ি নামেন, আপনি বাসে করে আলম মার্কেটের সামনে নামবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আমরা দোকানে নিয়ে আসবো। আর আমার দোকানের নাম বললে যে কোনো লোকেই দেখা দেবে প্রাইম শু।
আর আপনার কন্ডিশনে দেন?
কন্ডিশনে আমরা অবশ্যই দেব,
আর যারা দেখতে চায় ভিডিও কলে দেখে তারপর নিতে পারবে।
হ্যাঁ, দেখে অর্ডার দিয়ে নিতে পারবে, অবশ্যই মাল চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি একটু দোকানটা দেখাই, মার্কেটটা দেখাই। আপনারা যারা আসলে আসতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকান চলে আসতে পারেন। হ্যাঁ বড় একটা দোকান, এই দোকানে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।